বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন S K F new Udyokta T V. আজকে আপনাদের নিয়ে আসছি ময়মনসিংহ জেলা নান্দাইল উপজেলাতে। এখানে আমাদের একটা ফোর পয়েন্ট এইট ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্টের কাজ চলতেছে। এটা একটা মুরগি বিষটা দিয়ে কাজ চলতেছে। এই পাশে দেখতেছেন হচ্ছে এখানে মুরগির খামার আছে। এখানে এই পাশে দেখেন মুরগির খামার। মূলত হচ্ছে এই মুরগির খামার থেকে কিন্তু আমাদের এই বায়োগ্যাস প্ল্যান্টটা চলবে। তো সবচাইতে একটা বিষয়, ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে, যারা মুরগির বিষটা থেকে প্ল্যান করেন, আপনারা কিন্তু অনেকে অভিযোগ করেন যে দুই এক বছর গেলেই আপনার এটা হচ্ছে এই পাথর ভরে যায়। এখন আপনার পাথর ভরবে কখন? আপনি যখন ডাইরেক্ট লাইনটা করে দিবেন তখন কিন্তু আপনার পাথরগুলোর সম্পূর্ণ পাথর কিন্তু এই প্ল্যান্টের ভিতরে যাবে। যখন প্ল্যান্টের ভিতরে যাবে তখন কিন্তু আপনার প্ল্যান্টটা ভরে যাবে। এর জন্য আমরা কিন্তু এখানে বক্স করে দিচ্ছি এবং হচ্ছে বক্সের একটা বিশেষ একটা ডিজাইন অনুযায়ী করব আমরা। যদিও বক্সটা আমাদের এখন করা হয় নাই, কিন্তু আমরা এই নতুন প্রযুক্তি অনুযায়ী এবং হচ্ছে নতুনভাবে আমরা কাজ করতেছি, যাতে হচ্ছে বিষটাটা সরাসরি না গিয়ে একটু ঘুরে আসে এবং হচ্ছে পাথরটা এই বক্সের মধ্যে জমা হবে। তাইলে হবে কি, আপনার যে বায়োগ্যাসটা আছে এটা কিন্তু আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার তাড়াতাড়ি আপনার ই করতে হবে না, এটা পরিষ্কার করতে হবে না, বা পাথর দিয়ে ভরে যাওয়ার একটা পেরেশানি থাকবে না। তো আপনারা যারা মুরগির বিষটা ভিত্তিক বায়োগ্যাস প্ল্যান করবেন অবশ্যই একাধিক বক্স করবেন, বা হচ্ছে একটা করলেও এটা একটা বিশেষ একটা ডিজাইন আছে, এই ডিজাইন অনুযায়ী কাজ করলে সরাসরি মুরগির বিষটা এখানে যাবে না। মুরগির বিষটা কিন্তু এখানে আসবে, আসার পরে এটা ঘুরে এই দিক দিয়ে এসে এদিকে যাবে। যদিও আমাদের বক্সটা এখন করা নাই, যদি যখন করা থাকবে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা বায়োগ্যাস প্ল্যান করবেন অবশ্যই চিন্তা করবেন যে আপনাদের একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে এবং দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করানোর জন্য। একজন দক্ষ মিস্ত্রি যখন কাজ করবে তখন কিন্তু কাজের গুণগত মান অবশ্যই ভালো হবে। দেখেন আমাদের এই যে মিস্ত্রি ভাই এখানে ডোমের গাঁথনি দিছে, দেখেন গাঁথনিটা কিন্তু একদম রাউন্ড হয়ে গেছে, কোনো কিন্তু উঁচা নিচা নাই, ঠিক আছে। এবং হচ্ছে আপনার যখন এটা ফিনিশিং দিবে তখন কিন্তু দেখতে আর অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে অদক্ষ মিস্ত্রি দিয়ে যদি আপনারা কাজ করান, এই রাউন্ডগুলো কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় মিলাইতে পারে না, হ্যাঁ মিলাইতে পারে না, এবং হচ্ছে দেখা যাচ্ছে এলোমেলো হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ইট যখন আপ ডাউন হবে তখন কিন্তু এখান থেকে লিকেজ হওয়ার একটা সম্ভাবনা থাকে। এর জন্য হচ্ছে সবসময় চিন্তা করবেন, আপনি যদি ভালো মিস্ত্রি দিয়ে কাজ করান, টাকা আপনার দুই টাকা বেশি যাক, অবশ্যই ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাইতে গেলে আপনার বিল একটু বেশি নেবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, আর আপনি যদি একটা নতুন মিস্ত্রি দিয়ে কাজ করান, আপনি হয়তো বা পাঁচশো এক হাজার টাকা সেভ পাবেন, কিন্তু আপনার কাজ কিন্তু আপনার ওই গুণগত মান অতটা ভালো হবে না, ঠিক আছে। এর জন্য চিন্তা করবেন অবশ্যই ভালো মিস্ত্রি দিয়ে কাজ করানোর জন্য। আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনি একজন ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার তত্ত্বাবধানে কাজ করাবেন, তখন কিন্তু প্ল্যান্টের সঠিক মাপটা পাবেন আপনি। অর্থাৎ আপনি যে সাইজ প্ল্যান করবেন, আপনি সাপোজ আমাদের এটা হচ্ছে ফোর পয়েন্ট এইট ঘনমিটার একটা বায়োগ্যাস প্ল্যান্ট, এটা হচ্ছে ইট কল মডেলের বায়োগ্যাস প্ল্যান্ট। এই যে ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু ইট কলের একটা ডিজাইন। হ্যাঁ, এই ইট কল মডেলের ডিজাইনের কিন্তু নির্দিষ্ট একটা মাপ আছে যে আপনার ডুমের কতটুকু মাপ হবে, তারপর হচ্ছে হাইড্রোলিকের কতটুকু মাপ হবে, ডুমের হাইট কতটুকু হবে, বডির হাইট কতটুকু হবে, এবং হচ্ছে সেন্টার থেকে ইনলেটের দূরত্ব কতটুকু হবে। প্রত্যেকটা নির্দিষ্ট নির্দিষ্ট মাপ আছে। আমরা এর আগে একাধিক ভিডিওতে আমরা মাপগুলো দেখাইছি, তো আজকে এটার মাপ দেখাচ্ছি না। তো এটা বলার উদ্দেশ্য এটাই, যখন আপনার প্রত্যেকটা মাপ ঠিক থাকবে, সঠিক থাকবে, তখন কিন্তু আপনি যে পরিমাণ গ্যাস পাওয়ার কথা সঠিক গ্যাসটা পাবেন এবং হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনার বায়োগ্যাসের আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই জৈব সারের পিট। এখন একটা বিষয় হচ্ছে আপনি যদি বায়োগ্যাস প্ল্যান করছেন, হ্যাঁ আপনি বায়োগ্যাস প্ল্যান করছেন কিন্তু হচ্ছে জৈব সারের পিট করার নাই, তাহলে কি হবে? একটা উদাহরণটা আমি আগেও দিছি, তারপরে আপনি মনে করে দিচ্ছি। ওই দিক দিয়ে যখন আমার বিশটাটা প্ল্যান্টে আসতেছে, হুম যখন বিশটাটা প্ল্যান্টে আসতেছে তখন কিন্তু এখানে গ্যাসটা উৎপাদন হইতেছে। গ্যাস হওয়ার পরে যে বিশটাটা বা জৈব সারটা আছে এটা আমাদের এই হাইড্রোলিক চেম্বার জমা হবে। এখানে কিন্তু একটা হাউস হবে, হাইড্রোলিক চেম্বারে জমা হবে। যখন এই হাইড্রোলিক থেকে এইদিকে অপসারণ হওয়ার জায়গা না পাবে তখন কিন্তু আপনার গ্যাসটা ঠিক মতো উৎপাদন হবে না। অর্থাৎ আপনাকে একটা বদ্ধঘর অবস্থায় খুব ভালো মন্দ খাইতে দিছে, কিন্তু আপনার বাথরুমের কোনো ব্যবস্থা নাই। আপনি কয়দিন ভালো সুস্থ থাকতে পারবেন বা কয়দিন খাইতে পারবেন, একটা বিষয় না। এর জন্য আপনার এটা খাইতে দিতেছেন কিন্তু এটা বের করার কোনো রাস্তা দিতেছেন না। তখন হচ্ছে আপনার এটা ঠিক মতো গ্যাস দিবে না, তখন হচ্ছে এই প্ল্যান্টের উপরে চাপ পড়বে, একটা পর্যায়ে এই প্ল্যান্টটা কিন্তু ফেটে যাবে। এর জন্য হচ্ছে আরেকটা বিষয়, এখানে যে ওভারফ্লো লাইনটা থাকবে এই দিক দিয়ে কিন্তু আমাদের এই জৈব সারটা বের হওয়ার জন্য একটা ওভারফ্লো লাইন থাকবে। হ্যাঁ, ওভারফ্লোটা সবসময় ক্লিয়ার রাখতে হবে, যাতে হচ্ছে এই গোবরটা ওই দিক দিয়ে ঢুকে গ্যাস হয়, গ্যাস হওয়ার পর যেটা আছে এটা এই দিক দিয়ে বের হয়ে যেতে পারে। যখন এই লাইনটা ক্লিয়ার থাকবে তখন কিন্তু আপনার প্ল্যান্টটা সচল থাকবে। আর যখন লাইনটা ক্লিয়ার না থাকবে, জৈব সারটা যখন বের না হইতে পারবে, তখন কিন্তু ওই প্ল্যান্টের উপর দিকে চাপ পড়বে, তখন কিন্তু আপনার প্ল্যান্টটা ফেটে যেতে পারে। অনেকে বলেন যে এইগুলা তো চলে না, এগুলো ফেটে যায় বা নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার বেশ কিছু কারণ আছে। এটা একটা কারণ যে দেখা যাচ্ছে আপনার জৈব সার বের হওয়ার কোনো ব্যবস্থা নাই, আর আপনি এমন জায়গায় প্ল্যান করছেন জৈব সার পিট করার কোনো জায়গা নাই, তখন কি হয়, দেখা যাচ্ছে ছয় মাস, এক বছর বা দুই বছর পরে এই প্ল্যানটা আপনার বন্ধ করে দিতে হয়। আপনি যখন ওই দিক দিয়ে খাবার দিচ্ছেন, খাবার দেওয়ার পরে এটা তো আউট হওয়ার একটা জায়গা দেওয়া লাগবে। সাপোজ আপনার বাসায় সবই আছে কিন্তু বাথরুম নাই, আপনার বাসায় সবই আছে কিন্তু বাথরুম নাই, আপনি কয়দিন খাইতে পারবেন বা কয়দিন ভালো থাকতে পারবেন? এটার হচ্ছে এই একটা বিষয় যে আপনি এটা যখন খাইতে দিতেছেন এটা বের করার একটা রাস্তা দিতে হবে, রাস্তা দিতে হবে এবং হচ্ছে নির্দিষ্ট একটা জায়গাও লাগবে। এবং হচ্ছে আপনারা যখন biogas প্ল্যান করবেন অবশ্যই এই জৈব সারের পিট সহ ডিজাইনটা করবেন, যাতে আপনার জৈব সার করার মতো জায়গা থাকে। যদি জৈব সারের পিট করার মতো জায়গা থাকে তাহলে ওই জায়গায় biogas প্ল্যানটা করবেন, তাহলে হচ্ছে আপনি দীর্ঘদিন এটা চালাইতে পারবেন। যাই হোক দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো প্ল্যান্টে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।